কোনো লক্ষণ তো নেই, উল্টো এখন চারটি দাবানল ঘিরে ধরছে জাঁকজমক পূর্ণ এই শহরটিকে।
এখন আসলে হঠাৎ করে মনে হইলো বাড়িতে জাল দেওয়া রস আছে, তো মনে চাইতেছে কিছু খাইতে।
তবে সব ছাপিয়ে এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর।
তো এই কারণে আসলে
শত কোটি ডলারের বিলাসবহুল এসব ঘরবাড়ি এখন পরিণত হয়েছে ছাইয়ে।
এখন রুটি বানানোর চিন্তা করছি। প্লান্টার রোহান দিছে, কইতেছে চাপটি বানাইতে, কিন্তু আমি বলতেছি রুটি দিয়ে রস দিয়ে ভালো হইব।
এখানকার এক একটি বাড়ির মূল্য
আমি কইছি
ও রোহানে কইছে সরি।
মিলিয়ন ডলারের উপরে। একসময় যে বাড়িগুলোতে হতো জমকালো পার্টি, এখন সেসবে শুধুই পোড়া চিহ্ন।
যাক, দেখা যাক আমরা আজকে এই 4-5 মিনিটের কাজটা আপনাদেরকে দেখাবো। চলেন পুরো প্রসেসিংটা স্টেপ স্টেপ করে। এটা কিন্তু তোর মূর্তি আমি পারতাম না, আমার সিবি দিতে পারতাম না, আমার ইয়ানগুলো
আমার রাত দিয়েই দিলে। গাইস এখন আইসি রুটি বেলার পিড়ি খুঁজতে। রুটি বেলার পিড়িটা কই? এদিকে তো নাই, এদিকে নাই, কই পাই না।
কই তুই সেটা
কই বিড়ি? ওই ঘরে দেখি।
এই মোবাইলটা ফোন দে তুলে দেখা দে।
চোখের সামনে
হ পরে কইব কি রুটি বেলারি দিয়ে কি করবি? গাইস পাইতাছি না।
হাত দিয়ে
আর দিছি আমার দিল না। আর
উনতে লুজ নিলে আয়। আরে
এটা দিল, ওইটা দাও, এটা দাও, উড়াও। লবণ, লবণ একটু দাও।
বেশি লাগতো না তো, দিলে পরে ঝামেলা আছে। ইয়াল্লা পানি মানে বেশি হয়ে যাবে, দে দে।
ই গরম খারাও।
খারা খারা, এটা অনেক গরম বলো। এইটা দিতে হইব।
এটা ময়লা।
না না দে, এটা ভালো। আরে ভালো কইতেছি না, করার মধ্যে এটা কি ময়লা।
বেশি ঠান্ডা হয়ে গেছে,
খারা জলে ডলা দে,
গরম আছে।
গরম আছে এখনো। কি আল্লাহ জানে তোর দাদা কি কইব তোর দাদা।
দাদা আইলে নি আমার হইছে হইছে হইছে, পানি লাগবে
ডলা দে।
এমনি।
আস্তে দিস গরম।
পরোটা রস হবে, দেখলে আমাদেরকে বাস দিবে। আমরা আসলে বাড়িতে কেউ নাই, বাপ্পু দুইজন আমরা বানাইতেছি।
এমনি যে আমি চলো।
এটা তো গেছিল।
একটুখানি লাগবেই, এনে মিশতো না জীবনে।
হুম হুম দে তুই এটা ধর, দে স্যার, ধর এটা ধর।
আমার তো কতগুলো লাগে গেছে। তোমার আর দিলিস
হুম ময়লা হাতে ধরবো আমি
ওই
সর।
পাগল লাগান মতো সকে কয়টা রুটি ওইটা দিয়া?
তারপর অত যেটি হয় 5-6টা হয়ে গেল।
এই পাঁচ ছটাই বড়ি দিয়া।
সর, হাতেরই ফেলাইস না দিয়া।
হ তোমার আমি আর আমার তোমার তো পরিষ্কার
ও পরিষ্কার না করছো আমার।
হইছে।
আনালা ফিরি ভাই মুখই দেখ। দাদুরা জিগা ফোন দে, ছোট মোবাইলটা ফোন দে।
কই যাচ্ছি এন্দা নাই গে আমি।
গান্দাই থই
আমি যেমন খুঁজা যাই নাই।
উঠে মার দে। ধর এন্দা ধর।
গুরু দিব। আমি যেমন খুঁজি নাই এন্দা।
আরে কই তুই সে তুই ফিরিটা উদা হয়ে যাব।
এই ফিরে দেবানো
চালের উপরে দেই
সালের হইব। এই যে নতুন এটা, আগেরটা না তো, আগেরটা মনে আছিল না।
না।
সব উঠতেছে,
হুম
সব দেখ বইলা কি হইতেছে।
হুম দুয়েলা ওটা চালু আছিল।
সারাটা দুই তো চালু দিছে ছাগল। এই তোর দাদা
ওই দাদাই বসছে, দাদাই বসছে। দাদা গুলো কে
করাই দিতে হইব না।
দে, আমি আজকে একটা রুটি বেলি,
গাইস সাথেই থাকেন, রস আর মানে খেজুরের স্পেশাল টাটকা রস আর রুটি হবে আজকে।
আমি একটা রুটি বেল আজকে দেখুন। আর আটা আটা লাগবো একটু।
আচ্ছা উল্টে দিবা। গরম গরম রুটি অনেক মজা,
কি?
গরম গরম রুটি, পরোটা না।
হ্যাঁ
আরে আরো না মগদা তোরে কইছিল এই জানা তুই যা মগদা লয়, মগদা লয়, আরো থো থো নিচে
আমি জানি দিছি।
এনো না মগদা লয় আর ওই তো নাই ঢুকে।
মগ দানে অনেক পড়বো, মগ সাইডে বাজিয়া রইছে। আমি আজকে একটা রুটি বেলম, এটা বেলার পরে।
গাইস রুটি ফেলতেছি, আমরা সব পারি কাজ করতে, কারো আশায় বসে থাকি না। কেউ খাওয়াইব কইরা মন চাইছে জানতাম উড়া দুরা ফাড়াইব সমস্যা আইলে রোহানের দাদায়।
এটি কি দিলা? এ রুটি না, গরম গরম রুটি না, এ পরোটা গরম গরম পরোটা সেই মজা।
আরে পরোটা দিব না, এত তেল যেমন দিত না, একটা দিলে
এ একটা বড় করে বানাইবা, এ হকটা অনেক বড় করে দিবা, খাইয়া দে পেট বেড়ে।
এর এত বড় নিচে না করে
আজকে বাদ যে না খাই ডিম সিদ্ধ করলাম।
না, ডিম আবার ভাত খাইলে
ডিম আছে না, ডিম তরকারি আছে না, ওটা দাদা খাইব।
হয়েছে
ইয়া হ্যাঁ, এই লিয়ে ওকে এটাতে কেমনে বানাইবা, কেমনে কি বেলবা, এটাতে কেমনে বানাইবা তুমি, বেলবা কেমনে,
কি কি বেলবা কেমনে
এইটার মধ্যে দিবা কেমনে রুটি, এটার মধ্যে রুটি বানাই দেবা, জীবন করতে না।
কি কে এমনি ধরিস পাবলিকের দেখতে হইব। চ্যানেলটা গাইস সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দেখাবো।
এটা কি, এটা কোনো ইন্টারেস্ট হইলো?
না এরকম করে কেউ বানায় গেছে বলে মনে হয় না আমার ইউটিউবে।
হ।
এটা হচ্ছে রুটি বানানোর চ্যালেঞ্জ আমার আর রোহানের। আমরা রুটি বানাবো, রস দিয়ে খাবো। এরকম করে রুটি বানায় রস দিয়ে কেউ খাইছে কিনা আপনারা কমেন্টসে বলে যাবেন কে কে খাইছেন, তাহলে বুঝবো যে না আচ্ছা পুরা ফিল লইছেন শীতের। ছোট করে দিতে হইব,
না ছোট করে না, বড় করে দিবা। এটা কেমন বড় দিছো, এটা কেমন বড় দিবা।
এত বড় দম দিত না, করাইত লয় না।
এটা দিছো কেমনে?
এটা কি চামিচ আছে না বড় চামিচ নাকি এটা দিয়ে দিব? দিব না,
তেল দাও, তেল দাও।
ওই কতটুকু তেল লাগবে তুই জানো?
দর্শকে জানে তুমি কি না কি করো, তুমি কিচ্ছুই করো না। দর্শকে জানে তুমি কাম করো কোনো কিছু, তুমি তো কিছুই করো না।
আমি কাম করি না, আমি খালি বাইরে হোটেল খাই। আবার কি আমার কাম এটা বাইরে হোটেল খাওয়া? সবাই কি আর কাম করতে রে খাইতে রে?
এ
কাম করি না, করবো। এই যে কাম করতেছি, দর্শকে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় তাহলে তো আমার আর কাম করন লাগে না।
হ,
আমি হ্যাঁ মতো খালি ভিডিও বানাবো, হেরা দেখবো আর আমার টাকা আইবো। যদি হ্যাঁ মনে চায় সাবস্ক্রাইব করে দে, কয়ে দে।
এই আশা আর হইতো না তোমার।
আল্লাহ চাইলে ওই পরে এটা সাইডে রাখ,
একটা লাস্ট একটা অনেক ছোট হইব, লাস্টেরটা একবারে বড় বানানো থাক।
আরে গোল করে দে। দাদা ওনার আগে যদি চ্যালেঞ্জটা সারতে পারি তাহলে সাকসেস। দেখতে আমরা দেখা যায় কোনো লাইট লুইটটা দাদা আইতাছেনি খারিয়া।
আর না দাদা, এটা নিয়ে আসবাম।
দাদু শুনলে আইয়া যে কি করবো, সিলাসিলি করবো। এ কি রুটি বানাও?
আরে অনেক খাইলে হইছে, এত পেটে সুন্দর সবসময় তো সুন্দর হয় না। বানানোর কথা রসদা খাইমু মজা করবো এইটি
হ্যাঁ, রুটি সুন্দর না হলে মজা লাগবো।
রুটি সুন্দর লাগতো না। স্যালুন ডালো, স্যালুন ডালো।
ওই যে ভাইরাল হয়েছে।
আড়া বেশি।
কয়টা রুটি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা রুটি হইব।
আরে
সাতটাতে ছয়টা আমার, একটা তোমার, বুঝছ?
সাতটাতে ছয়টা তোর
বাঘা না না না, বাঘা বাঘি হইব, বাঘা বাঘি হইব। বানাও আগে, পরে দর্শকের সামনে একটা বাঘা বাঘি করুম, দর্শকে কইব ঠিক আছে নাকি। 8টা 8:30 বাজে।
রসের যাইছস, কি এর বোতলটা হলাইছস?
কই বোতল ফেলাইছি কো বেশি দাও।
পানিটা মুখাটা
তেল তেল তেল। একটা রুটি বানানি হয়ে গেছে। এটার মধ্যে তো রুটি।
এটার মধ্যে রস লমু, দেখা যাবো রসের কালারটা। ও এমনি তো হ্যাঁ, ওটা রস লমু। এটা
এ কি দর রসের কালারটা দেখাইব।
মানুষ তো খালি পানি দেওয়ার মার দেওয়ার রস খায়, আমার মতো এরকম ফ্রেশ খাইতে উপরে কোনো বেড়ায়।
আমি একটা গালি দিতে লেছিলাম।
আরে হেইটুই আর কি। কারো যদি রস লাগে গাইস বলতে পারেন, একদম টাটকা ফ্রেশ রস, জাল দেওয়া কাঁচা, কোনো সমস্যা নেই।
ওই আমি না কইছি একটা বানামু, কি এর পরে পরে আর লাস্ট একটা আছে।
পরে পরে আর আনতে আড়া দশ খেলি আগে বাল এগুলাই করন যায় না, বুঝোস কিছু তুই? চেট পরে এগুলো বেলন যায় না, আনতে জাদা দিয়ে দিছিস।
গাইস, রুটির কোনো সিঁড়ি নাই, তারপর বানাইতেছি। আসলে অ্যাকচুয়ালি দু একটা ভালো হইব, দু একটা খারাপ হইব, খাওয়াটা হইছে মেন।
দুইটা হয়ে গেছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই 6 নম্বর রুটি হইতেছে। উদ্দাহ রুটি। ওই যে রুটি গেছে।
তোর ফিরি মন কেন খুঁড়ি গাইরা বাইন্দা লইতাম।
তোমার কত রুটি বানানি দেখতো?
দেখতে থাকো পাবলিক, আইলে গেলে যারা যাইব অন্য ভিডিও দেখবো। হ্যাঁ, কত কই নিয়ে বইয়ে থাকতো, আমার ভিডিও বানানি দেখ। আমার মন চাইতেছে আমি বানাইতেছি, ভিডিও করতেছি, ছাড়তেছি, যার ভালো লাগে দেখবো, যার না ভালো লাগে না দেখবো। সবাই বাল ফালাইতে পারে না।
তোমার বন্ধু হইছে, কইসত কাকা আইছে।
কেডা রে?
কইছি না। এ আন্তে রুটি খাও কায় বাঁকা বাঁকা কইছি না। ওই লাস্ট রুটি আমি বানাম।
নষ্ট করিস না।
যাও। এই এত লোকে লাস্ট রুটি।
ভাত খেয়েছস?
কই
হ্যাঁ হেন খাবি? আর হেন বইয়া বানা যা, হে একই তো।
ঠিক আছে।
8:30।
এটা ওরা নাকি
এটা শুরু একবার আর কত বড় হইতো যে একটু দে হালকা, এত জোরে যাতা দেওয়ান লাগে না। হ্যাঁ হ্যাঁ আইবো আরো কত পরে, দেরি সময় আছে। হ্যাঁ এত আগে গিয়ে কি করবো আমরা হেন। গাইস আজকে গানেও যাইমু, গানের একটা ভিডিও আপনাদের জন্য থাকবো পরবর্তী ভিডিওটা, মানে গ্রামগঞ্জে বাউল গান যেরকম হয় আর কি।
গান কোনো?
ওই বন্দান তোর দাদু বন্ধু। হ্যাঁ যা।
আমার রুটি বানানি শেষ। ইয়া তোমার তো সুন্দর হয়েছে।
ও ইংলিশ মিংলিশ আর ফিংলিশ
মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি। হুম হুম হুম। আগে এরকম সেরা খাওয়া খাইতেছেন কে?
নো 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 নো, মুরব্বি মুরব্বি। রুটি খাই লাইতেছে গাইস। বাগাবাগি বাগাবাগি দর্শকে দেখবো।
কি রে এন কি ঢুকলো?
কোনো
এন তো কালাই ডানা
আই হাই দেখেন খাইয়া কি করছে।
আমার, এখানো ঢুকলো, এটা কি আন্দায় করছে নাকি বুঝতেছি না তো কিছু।
ফাইন চা রুটি। মানে কই লবণ দাও।
লবণ লাগে না তো, ধর ধর এলো ধর। রসের বইমটা লই আয়, এই বাইটার ডালি।
কেন রুটির কি হয়েছে এটা না?
খারাপ খারাপ আমাকে দে, ধর তুই ধর।
যত পারে রসদার তত পারে গাইস এই ভিউয়ার্স থাকবো বুঝি।
রসের ভিডিওটা এডিট করে দিতে হইব, এটুক লাগিয়ে দিব। হুম
রুটি গরম করো, দাদু তো রুটি চেয়ে গেছে। গাইস আমি একটু খাইয়া দিই। Taste taste.
হুম হুম কালারটা দেন গেছে তো, দাদাই বুঝে নেই।
রুটি খাইবা? লবণ নাই। ওকে হাগা আমরা এমনি সেটা দাও।
হুম হুম আরে সর, এরকম লাগতো না সর।
No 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 মুরব্বি মুরব্বি।
এই আমার সর। হুম গাইস এত স্বাদ কে?
শর্ট ভিডিও করছো, শর্ট ভিডিও করো, লং ভিডিও করো।